আমার দুটো সন্তান আছে।
আসলে এই দৃশ্য দেখার পরে কিছু বলার আর ভাষা থাকে না। আজকে আমি এসেছি মহেশপুর উপজেলার 7 নম্বর ওয়ার্ড মহেশপুর পৌরসভার বগা গ্রাম। এই গ্রামে এক অসহায় বোনের বাড়িতে। বোনের নাম মনোয়ারা। উনি প্রায় 1 বছর যাবৎ ক্যান্সারে আক্রান্ত। উনি একজন অসহায় ব্যক্তি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে এই ফাইলটা, ওনার কেমোথেরাপি চলছে। কেমোথেরাপি কিছু দেওয়া হয়েছে, এখনো সামনে 4টে বাকি। এখনো 4টে কেমো দিলে ওনার শেষ হবে। উনি একজন অসহায় এবং ওনার স্বামী আমার পাশে বসে আছে, দেখতে পাচ্ছেন আমাদের ভাই। উনি কিন্তু একেবারে একজন দিনমজুর মানুষ। ওনার এই যে পাশে গোয়াল ভরা গরু ছিল, গরু নাই, ছাগল ছিল, ছাগল নাই। মানে ওনার এক কথায় যা সহায় সম্বল ছিল সবই উনি বিক্রি করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে তাকে মানে তার মানুষের যে বাঁচে থাকার যে আপ্রাণ চেষ্টা সেটা উনি চালিয়ে যাচ্ছেন। বাকিটা আল্লাহ ভরসা। আসলে আল্লাহর যা ইচ্ছা, আল্লাহ কখনকার কি বিপদ দেয় এটা তো কেউ বলতে পারে না। তা আমাদের এই যে আপারও সেই একই অবস্থা, মনোয়ারা আপার। মনোয়ারা আপা কেমো দিতে, একটা কেমো দিতে প্রায় আপনারা তো অনেকেই জেনে থাকেন যে 60,000 টাকার মতো খরচ হয়। তা একজন গরিব মানুষের আসলে কখনোই সম্ভব না যে এই ধরনের টাকা খরচ করে কেমো দেওয়ার মতো। এখনো সামনে 4টে কেমো দিতে হবে। তা ওনার দিক থেকে উনি যতটুকু পেরেছেন চেষ্টা করেছেন মানে কেমো দেওয়ার এবং চিকিৎসা করার। উনি বর্তমানে ঢাকা মহাখালীতে চিকিৎসা হচ্ছেন ক্যান্সারের জন্য। আপনারা তো সবাই জানেন যে সেটা অনেক ব্যয়বহুল। ঢাকাতে চিকিৎসা হওয়া একজন গরিব মানুষের পক্ষে যে কতটা কষ্টসাধ্য সেটা যারা করছেন তারা অবশ্যই জানেন। আর বর্তমানে ওনার এই যে এই ভিটাটুকু ছাড়া আর কিছুই নাই। ওনার যা ছিল সব কিছু উনি শেষ করে ফেলেছেন। বর্তমানে ওনাকে যা দেখছেন শুধু এই যে বসত ভিটা ছাড়া উনি যে বিক্রি করে চিকিৎসা করবেন তেমন কোনো সামর্থ্য ওনার নাই। তা আমি চাই যে আপনারা সবাই আসলে এগিয়ে আসবেন, মনোয়ারা আপা যাতে আবার সুস্থ হতে পারে, সর্বাত্মক চেষ্টা করবেন। আসলে দশে মিলে যদি একটা কাজ করা হয় তবে আমার মনে হয় সবাই সহযোগিতায় অনেক সময় একটা বড় কাজও করা সম্ভব। তাই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আপনারা সবাই একটু এগিয়ে আসবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন। তা আমরা আর কি মনোয়ারা আপার যে স্বামী, এই যে উনি পাশে আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি যে উনি আসলে কিভাবে জীবনযাপন করছেন আর কিভাবে বা এই চিকিৎসা করছেন, আমরা তার সাথে একটু কথা বলি। ভাই, এই যে আপার চিকিৎসা কতদিন, মানে কতদিন আগে আপার এই রোগটা ধরা পড়েছে?
বলেন। এই রোগটা ধরা পড়ছে ১ বছরের ভিতরে।
আচ্ছা
ধরা পড়লে রাজশাহী, যশোর, খুলনা সব দেখাইছি। দেখানোর পরে মহাখালী যেয়ে রিপোর্ট করার পরে এনার ক্যান্সার ধরা পড়ছে।
আচ্ছা
ধরা পড়ার পরে মহাখালী পাঠাইছে। মহাখালী যে কেমো দেওয়ার শুরু করছি। এক বছরের ভিতরে 6টা কেমো গেছে, এখনো 4টে বাকি। আবার একটা কেমো দিতে প্রথম প্রচুর খরচ, কিন্তু সেই খরচটা সরকারে অর্ধেক দেয় আর আমি অর্ধেক দিই।
একটা কেমো দিতে কেমন খরচ হয়? আচ্ছা আচ্ছা
তারপরে সরকারে অর্ধেক দুটো দেওয়ার পরে এবার আমি নিজে পুরো কিনতে হয়, মানে পুরো মেডিসিন আর এই কেমো মানে কিনতে হয়, তাও কোম্পানির মাধ্যমে অর্ডার দিয়ে টাকা আগে প্লেস করতে হয় অনলাইনে, তারপরে কেমো দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন সামনে আরো কয়টা কেমো দিতে হবে?
আর এখন সামনে 4টে কেমো দিতে হবে। এই কেমোর দাম, একটা একটা কেমোর দাম পড়বে সরকারি হচ্ছে 30,000 টাকা দেবে, আর আমার 31,000 টাকা, আর মেডিসিন আছে 2,000 টাকার।
আচ্ছা
এই খরচ
আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাইয়ের মুখে শুনলেন যে আসলে কেমো দিতে কেমন খরচ।
আছে।
তা তিনি কিন্তু একজন অসহায় মানুষ আর কি, মানে উনি একজন দিনমজুর মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ। আমরা আপনাকে আগেই মানে আপনাদেরকে বললাম যে ভাইয়ের কিন্তু কিছুই নাই, যা দেখছেন শুধু এই ভিটাটুকু ছাড়া ওনার যে চিকিৎসা করবে মানে কোনো কিছু বিক্রি করে সে ধরনের কোনো সামর্থ্য নাই। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই মনোয়ারা আপা বসে আছে। এই যে মনোয়ারা আপার হাতে দেখতে পাচ্ছেন সব ফাইলপত্র, উনি বিভিন্ন জায়গায় চিকিৎসা হয়েছেন, বর্তমানে ঢাকা মহাখালীতে চিকিৎসা হচ্ছেন। এই যে মনোয়ারা আপা, মনোয়ারা আপার মাথা কিন্তু ঢাকা, মাথায় কিন্তু কোনো চুল নাই বর্তমানে ওনার, না মাথা ঢাকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন ক্যান্সারের রোগী, মানে প্রতিনিয়ত ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে উনি মৃত্যুর সাথে এক কথায় পাঞ্জা লড়ছেন। এখন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুন, এটা সবাই দোয়া করবেন এবং সবাই ওনার জন্য আর্থিক সাহায্য করবেন, এগিয়ে আসবেন, সেটাই আমরা চাচ্ছি। আপার কাছে একটু আমরা শুনি, আপা আপনি এখন কেমন আছেন?
ওই আগের করতে এখন একটু ভালো, এই ভালো এই খারাপ।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, সঠিক হয় না।
ক্যান্সারের রোগী সঠিক হয় নাই, হয় নাই।
এখন কেমো দেওয়ার পরে কি একটু ভালো হচ্ছে মনে করছেন আপনি?
ওই অল্প হয়, আবার ক্ষণিকে হয়, এইরকম নিজস্ব হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখন
ভালো
আরো সামনে দিলে আল্লাহ যদি মাফ করে,
মাফ করে সেইটি আল্লাহর কাছে আমি হাত তুলছি যে আল্লাহ আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ,
ভালো করে আমার দুটো সন্তান আছে।
আসলে এই দৃশ্য দেখার পরে কিছু বলার আর ভাষা থাকে না, কারণ তিনি যে হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন সেটা তো ওনার চোখের পানি দেখে আপনারা বুঝতে পারছেন। তার দুইটা সন্তান আছে, সন্তানদের চেষ্টা, এবং আপনারা বুঝতেই পারছেন তার বেঁচে থাকার জন্য আসলে যদি আমরা সবাই একটু এগিয়ে আসতে পারি তাহলে আমার মনে হয় উনি সামনে যে কয়েকটা কেমো বাকি আছে সেগুলো দিয়ে উনি আবার পুনরায় আল্লাহ যদি নেয় জীবনযাপন করতে পারবে।
আল্লাহ যদি হয় একটা।
আর আমি আরও একটা কথা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের মহেশপুর টিভি টিম প্রবাসী ভাইয়ের সাথে যোগাযোগ করেছিল। প্রবাসী ভাই সাথে সাথে আমাদের কথা শুনে আপার জন্য কিছু আর্থিক সহযোগীতা করেছেন এক প্রবাসী ভাই। তা আমি চাই এই ভিডিওটা আপনাদের সামনে গেলে আপনারা আরও বেশি বেশি শেয়ার করবেন মহেশপুর টিভি এবং মহেশপুর টিভির সাথে থাকবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা হয়তো বা কোনো বিত্তবান ভাইয়ের সামনে চলে যেতে পারে, সে ভাই হয়তো এগিয়ে আসতে পারে। তা আমি আপনাদের কাছে আবার অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা কোনো ভাইয়ের সামনে গেলে তাকে সহযোগীতা করতে পারে। আর সহযোগিতার জন্য আপনারা মহেশপুর টিভির সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমি এই যে মনোয়ারা আপার বিকাশ নাম্বার, তার পার্সোনাল নাম্বারটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেব, সেটা দিয়ে আপনারা যোগাযোগ করে যে যেখান থেকে যতটুকু পর্যন্ত সহযোগীতা করতে পারবেন এগিয়ে আসবেন। তা সবাই আপার জন্য দোয়া করবেন এবং আর্থিকভাবে তাকে সহযোগীতা করবেন। আপনাদের কাছে আরও আমার প্রবাসী ভাই যে টাকাটা পাঠিয়েছিল সে টাকাটা আমি আপনাদের কাছে দিয়ে দেব। আমি এই আপনাদের সামনেই আপার হাতে তুলে দিচ্ছি। আশা করা যায় প্রবাসী ভাই ভিডিওটা দেখবে, তার অনুদানটা আমরা সঠিকভাবে আপার নিকট পৌঁছে দিয়েছি। টাকাটা সামান্য হতে পারে, কিন্তু সামান্য হলেও সবার সহযোগিতায় কিন্তু অনেক সময় বড় একটা কিছু করা সম্ভব। তাই যে যেখান থেকে পারবেন সহযোগীতা করবেন। মনোয়ারা আপা, আপনার জন্য আমাদের এক বিদেশি প্রবাসী ভাই আপনাকে কিছু সহযোগীতা করেছেন, এটা রাখেন আপনি। আর যদি আরও কেউ পাঠায়, আমরা বলেছি সবাইকে, অবশ্যই আপনাকে পৌঁছে দেওয়া হবে এবং আপনাদের নাম্বার দিয়ে দেবো আমরা, আপনাদের সাথে যোগাযোগ করে পাঠাবে। আর আমাদের মাধ্যমে যদি কেউ পাঠায় সেটা অবশ্যই আপনাদের নিকট আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তা সবাই দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপা চিকিৎসা নিয়ে আবার পুনরায় জীবনযাপন করতে পারে।